আমাদের হচ্ছে এটা প্রাণের ক্যাম্পাস, অনেকেরই প্রাণের ক্যাম্পাস। এই যে এই সিটটাতে বৈশা অনেকের সাথে প্রমিস করছিলাম যে বন্ধু ঠিক আছে প্রতি বছর তোর সাথে দেখা হবে। আসলে আমরা যে এই পলিটেকনিকে থাকা অবস্থায় যে যে জিনিসগুলো আমরা ভুল করি, বেসিক্যালি আমরা যদি এখানে এই সিটটাতে বৈশা আমরা যে চিন্তাগুলো করছি আগে এগুলো না করে যে কার সাথে ঘোরাঘুরি করা যায়, কার সাথে ঘুরলে লাভ হবে লস হবে, এই জিনিসগুলো না চিন্তা করে আমরা যদি চিন্তা করতাম যে আসলে আমরা প্রফেশনাল লাইফে কোথায় যাব, আমাদের লাইফে কি করা হবে। এই যে সুন্দর একটা ক্যাম্পাস, আমরা যদি ক্যাম্পাসে থাকা অবস্থায় আমি যদি চিন্তা করেন আপনি ক্যাম্পাসে থাকা অবস্থায় যদি আপনি আপনার প্রফেশন নিয়ে কাটাকাটি করতেন, ঠিক আছে, আপনি যদি পড়াশোনা করতেন যে অটোক্যাডগুলো শিখতেন বা অটোক্যাডের প্রফেশনাল জিনিসগুলো শিখতেন, বা আপনি বের হওয়ার পর কি কি কাজ করবেন বা যারা বের হয়েছে তারা কোন পর্যায়ে আছে, ঠিক আছে, এই বিষয়গুলো যদি আমরা রিসার্চ করতে পারতাম তাহলে আসলে আমরা বের হওয়ার পর পরই আসলে জব পাইতাম। কিন্তু আমাদের আসলে গাইডলাইনটা এমনভাবে হয় না। আমাদের এই প্রাণের ক্যাম্পাস, আমরা এই প্রাণের ক্যাম্পাসের মধ্যে আবদ্ধ হয়ে থাকি, না শিখি প্রতি সেমিস্টারে কোনো একটা। আমার মতে আমি এখন যে বের হওয়ার পর আমি যা মনে করি, বর্তমানে যারা যেই পলিটেকনিকের আসো, কুমিল্লা পলিটেকনিক, ঢাকা পলিটেকনিক, বগুড়া, যেই পলিটেকনিকে যেই জেলাতে তোমরা আসো না কেন, ঠিক আছে, তোমাদের উচিত যেটা সেটা হচ্ছে যে প্রতি সেমিস্টারে একটা স্কিল আয়ত্ত করা। ধরো তুমি কোনো সেমিস্টারে হচ্ছে অটোক্যাড শিখলা, কোনো সেমিস্টারে থ্রি ডি থ্রি ডি অটোক্যাডের যে থ্রি ডিটা আছে থ্রি ডি শিখলা যে কীভাবে থ্রি ডিগুলো করতে হয়, কোনো কোনো সেমিস্টারে এস্টিমেট শিখলা। এই যে বিল্ডিংয়ের মধ্যে এত বিল্ডিং দেখতেছো, মানে এই পলিটেকনিকের মধ্যে এত বিল্ডিং দেখতেছো, হ্যাঁ, সবগুলোর এস্টিমেট করো ভাই, এই যে গাঁথুনি দেওয়াটা আছে এটার কয়টা ইট লাগতেছে, মানে মানে এই যে ক্যাম্পাসটা, এই ক্যাম্পাসটা নিয়ে যদি আমরা একটু রিসার্চ করতাম, ঠিক আছে, তাহলে আমার মনে হয় আমরা বের হওয়ার পর আমার মনে হয় মানে জব আমরা কনফার্ম পাইতাম। কিন্তু আমরা কি করি, এখানে আসার পর আমরা যেগুলা কাজ না, দেখা যায় হচ্ছে কেউ কেউ হচ্ছে একটা গ্রুপ আছে যে রাজনীতি নিয়ে খুব ব্যস্ত হয়ে যায়, আরেকটা গ্রুপ আছে যে রাজনীতি না শুধু মেয়েদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, মানে গার্লফ্রেন্ড থাকতে হবে, নিয়ে ঘুরতে হবে, মানে এটা নিয়ে খুব ব্যস্ত হয়ে যায়, সে এটা নিয়ে খুবই ব্যস্ত। আরও আরও কিছু কিছু আছে যারা হচ্ছে যে বিভিন্ন বিষয় নিয়ে, যেমন ধরো হচ্ছে রাজনীতি আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, মানে আজে বাজে জিনিস নিয়ে হচ্ছে তোমরা একদম কনস্ট্যান্ট তাদের সাথে অ্যাক্টিভ হয়ে যাও। কিন্তু ভাই তোমাদের দরকার প্রতিটা সেমিস্টারে একটা স্কিল, অন্ততপক্ষে একটা স্কিল। অনেকে বলবা ভাই আমরা হচ্ছে প্রতি ছয় মাসের মধ্যে একটা পরীক্ষা দেই, আমাদের class test, quiz test, mid test. আরে ভাই এগুলো তো জানি ভাই, এগুলো কতটুকু পড়তে হয় আমি ভালো করে জানি, আমি পড়াশোনা করে গেছি, ঠিক আছে। এইগুলা পাশাপাশি আমাদেরকে একটা স্কিল গেইন করতে হবে। আমি তোমাকে অটোক্যাড শিখতে বলতেছি, অটোক্যাড কি তুমি কুমিল্লাতে নিয়ে শিখবা? আরে ভাই তোমার কোর্সে তুমি ফোর্থ সেমিস্টারে ফিফথ সেমিস্টারে AutoCAD two, AutoCAD one, AutoCAD two, CAD one, CAD two, CAD three বইগুলো পড়ো, surveying one, surveying two, surveying three, একটু সময় নিয়ে এই কাজগুলো শিখো। আমার মনে হয় তোমাদেরকে কেউ হচ্ছে জব দিবে না এমন কেউ পাবা না, মানে তোমাদের জব দেওয়া আটকাইতে পারবে না কেউ, ঠিক আছে। তো আমি সবাইকে বলবো যারা যেই পলিটেকনিকে পড়ো না কেন, এই যে সিটগুলা দেখতে পারতেছো, ঠিক আছে, এই যে সিটগুলা দেখতে পারতেছো, এই সিটগুলোর মধ্যে বৈশা যে কোনো বন্ধুর সাথে সারাদিন দেখা করবা আর ঘুরবা, এইসব চিন্তা ভাবনা বাদ দিয়ে এগুলো তো থাকবেই, পাশাপাশি তোমাদের যে জিনিসটা করা উচিত যে ভাই আমি প্রতি সেমিস্টারে একটা স্কিল শিখবো, আমার কিছু বেস্ট টিচার আছে, ওই টিচার থেকে আমি একটা মেনটেন একটা গাইড নিব যে কীভাবে কী করব। দেখো আমাদের ব্যবহারিক বিভিন্ন কাজ আছে, তুমি যদি বলে না সরকারির জন্য পড়বো না, ডুয়েটের জন্য পড়বো না, কোনো সমস্যা নাই, তুমি যে কোনো একটাতে প্ল্যান করবে ভাই। ধরো হচ্ছে তুমি ব্যবসা সরকারি, দেখো সেক্টরের অভাব নাই, ধরো তুমি যদি সিমেন্ট কোম্পানিগুলোতে যাও, অথবা হচ্ছে তুমি ধরো হচ্ছে আমি কি বলবো সিমেন্ট কোম্পানি, কেমিক্যাল কোম্পানি, এই যে মার্কেটিং যে কোম্পানিগুলো আছে ওগুলোর মধ্যে কিন্তু স্যালারি খুবই ভালো, কিন্তু তারা যোগ্য কর্মী খুঁজে। এখন দেখা যায় যোগ্য কর্মী তো নাই, কোথা থেকে পায় যোগ্য কর্মী? কারণ সবাই তো পলিটেকনিকে থাকা অবস্থায় গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, ঠিক আছে, অথবা হচ্ছে এক মেয়ের পিছনে পাঁচজন ঘুরতেছো, আর মেয়েরাও সেই ফিল নিতেছো, বের হওয়ার পর আমরা তো এগুলো পড়াই নাই, আমরা তো এগুলো পড়াই নাই, এই ধরনের কথাবার্তা বলো, এগুলো একদম হাস্যকর। তোমাদেরকে যেটা করতে হবে, এই এই অবস্থায় থাকা অবস্থায় ডিপ্লোমাতে যারা হচ্ছে ফোর্থ সেমিস্টার ফিফথ সেমিস্টার থাকা থাকতেছো, তাদেরকে অলওয়েজ কিছু না কিছু শিখতে হবে, ঠিক আছে ভাই। আমার হচ্ছে এই ক্যাম্পাসটা খুব পাশে, মানে প্রাণের ক্যাম্পাস আমি বলতে পারি, মানে আমার খুব নিঃশ্বাস নিলে খুব ভালো লাগে। তো আমি ঈদ উপলক্ষে এখানে আসছি, সো এই জন্য তোমাদেরকে আমার ভাবলাম যে তোমাদেরকে এই ভিডিওটা করলে খুবই ভালো হবে। আশা করি তোমরা হচ্ছে এই ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দিবা, যে যেই পলিটেকনিকেই পড়ো না কেন সবাই পলিটেকনিকে সেরা, ঠিক আছে। তবে তোমাকে যেটা করতে হবে, ওই পলিটেকনিকে থাকা অবস্থায় কিছু কাজ শিখতে হবে, না হলে তোমার কোনো দাম থাকবে না। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা যদি সম্ভব হয় শেয়ার করে দিবা, সবাইকে শেয়ার করে দিবা, যাতে সুযোগ করে দিবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।